অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে জিতবে সেই ভাববে যে জিতবো আমি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু অনেকজনেই এখন ডিপ্রেশনে রয়েছে এবং তোমরা অনেকজনে ভাবতেছো না আমি একবার পারি নাই, কিন্তু এই বছর আমি দেখিয়ে দিব আমি টপ বিশ্ববিদ্যালয়ে পড়বো এবং টপ সাবজেক্টে পড়বো। তো সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। তোমাদের সাথে নাসিম ভাইয়া রয়েছে, যারা আমাদের পেড বেশি ছিল, তোমরা জানো সে জিকে ক্লাস করেছিল, আমি বাংলা ইংলিশ ক্লাস করেছিলাম। আজকে তোমাদের দেখানোর চেষ্টা করব যে সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতির যে কাম ব্যাক, অর্থাৎ কিভাবে তোমরা প্রথমবার চান্স না হলেও দ্বিতীয়বার কিভাবে তোমরা কাম ব্যাক করবে, সকল বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। জাস্ট তোমরা ওয়েট অ্যান্ড সি। তো আমরা এখানে তোমাদের কয়েকটা বিষয় কথা বলবো, অর্থাৎ তোমাদের আগে অনুপ্রেরণামূলক কিছু কথা বলবো। কেমন একটু যদি নাসিম সর, আমি এখানে প্রথম দেখাই। যাদেরকে দেখা যাচ্ছি তারা প্রথমবার একেবারে পাশই করতে পারে না, এরকম অবস্থা। তো তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রথম যদি আমাদের পেট বেসের দেখায় ফুয়াদ, সে কিন্তু প্রথমবার চান্স পায়নি, কিন্তু দ্বিতীয়বার কি হলো, রাজশাহী ইউনিভার্সিটিতে একটা টপ বিশ্ববিদ্যালয়ে সে কিন্তু দুইশো চুচল্লিশতম হলো। যদি আমরা আখির কথা বলি, সে কিন্তু প্রথমবার চান্স পায়নি, পরে কি হলো, ফার্স্টে সে তিয়াত্তরতম হলো, কি সেকেন্ড টাইম দিয়ে। রাজশাহী ইউনিভার্সিটি কততম হলো, রাজশাহী ইউনিভার্সিটি হলো দুইশো তিরানব্বইতম। তো বুঝতে পারতেছ? আমরা আরো দেখাই তোমাদের, আমরা এখানে দেখাই, আমরা যদি এই সুবর্ণাকে দেখাই, সে কিন্তু আমাদের পেট বেঁচে ছিল, সে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে একশো তেইশতম এ ইউনিটে। আর আজকে অর্থাৎ যারা যদি আজকের ভিডিওটা দেখো, যেহেতু আজকে আমাদের গুচ্ছের রেজাল্ট দিয়েছে, তো সে কিন্তু আজকে গুচ্ছের মধ্যে দুইশো পঁয়ত্রিশতম। জিহাদের যদি কথা বলি, সেও কিন্তু প্রথমবার চান্স পায়নি এবং সেকেন্ড টাইমের মনের ব্যথা আমি জানি, কারণ হচ্ছে সেকেন্ড টাইম আমি দিয়েছিলাম, বুঝতে পারছো? তো যখন সে আমাকে প্রথম মেসেজ দেয় এবং আমাদের সেকেন্ড টাইম বেস বা আমাদের তিনশো প্লাস স্টুডেন্ট পড়াইছি এই বছর, সে কিন্তু আমার মানে দ্বিতীয় স্টুডেন্ট ছিল, বুঝতে পারলাম? তো সে কিন্তু গুচ্ছেতেও চান্স পাইলো, রাজশাহীতেও চান্স পাইলো সেকেন্ড টাইমার। যদি আমি খাদিজার কথা বলি, সেকেন্ড টাইমার ছিল, সে কিন্তু গুচ্ছের মধ্যে চান্স পেয়ে গেছে। সে যেহেতু তার বাসা একটু দূরে, সে কিন্তু রাজশাহীতে যায়নি, কিন্তু অনেক ভালো স্টুডেন্ট ছিল। যদি আমরা সানাওয়ারের কথা বলি, সানাওয়ার কিন্তু কততম হইলো, আটশো কততম, আটশো উনত্রিশতম। আবার রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেছে। তো এখানে যাদের দেখাতেছি তারা কিন্তু সবাই সেকেন্ড টাইমার। তো প্রথম তোমাদের এটা কি জন্য দেখাইলাম, এটা তোমাদের দেখানোর মেইন উদ্দেশ্য হচ্ছে যাতে তুমি প্রথম অনুপ্রেরণা পাও। যারা তোমাকে বলবে যে হ্যাঁ প্রথমবারে চান্স পেলি না, দ্বিতীয়বার পাবি, তাদেরকে দেখানোর জন্য তোমরা যে বলতে পারো যে না সেকেন্ড টাইম চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং তুমি ধরে নিতে পারো রাজশাহী ইউনিভার্সিটি, গুচ্ছ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এগুলো হচ্ছে সেকেন্ড টাইমের আতুরঘর হয়ে যাচ্ছে। বিশেষ করে তো বিশেষ করে তো জাহাঙ্গীরনগর হয়ে গেছে, রাজশাহী তো কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। এবং আমাদের বেজ বা যেখানে দেখবা ফিফটি ফাইভ ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কিন্তু সেকেন্ড টাইমার থাকে। কারণটা কি? কারণ সেকেন্ড টাইমার জানে মনের ব্যথা তাদের কি থাকে, তাদের কতটুকু কষ্ট থাকে, এটা কিন্তু থাকে। তো এখন তোমাদের কি করণীয়, যেহেতু ফার্স্ট টাইম চান্স পাও না, তো এখন কি করবা, এখন পড়াশোনা বাদ দিবা? এরকম কিন্তু না। তো সেই দিকে কিন্তু আমরা আজকে কথা বলবো। যদি সেকেন্ড টাইম দিতে চাও, বা আমি যদি সেকেন্ড সেকেন্ড টাইমের কথা বলি, তোমার কিন্তু সিদ্ধান্ত নিতে হবে, তাই না নাসিম? সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। অর্থাৎ তোমাকে যেটা করতে হবে টার্গেট, টার্গেট কি টার্গেট করতে হবে। অর্থাৎ টার্গেট কি, আমি যেহেতু সেকেন্ড টাইম দিচ্ছি, আমাকে টার্গেট আগেই থাকতে হবে যে আমি টার্গেট করলাম, অর্থাৎ তোমার বিশ্ববিদ্যালয়কে টার্গেট করতে হবে। কোন কোন বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম রয়েছে, মোটামুটি ঢাবি বাদে মোটামুটি সকল বিশ্ববিদ্যালয় কিন্তু এখন সেকেন্ড টাইম রয়েছে। তো তোমার যদি টার্গেট থাকে Rajshahi University, তোমার যদি টার্গেট থাকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, আগে তুমি টার্গেট করো। অর্থাৎ তুমি টার্গেট করবা প্লাস সিদ্ধান্ত নিবা যে আমি এই বছর চান্স পেতে যাচ্ছি। তো তোমাকে যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, তুমি কিন্তু এখনই টার্গেটটা করে ফেলো। ওটা সেকেন্ড টাইম দিবা, পরবর্তীতে আমি টপ করবো এই বিশ্ববিদ্যালয়ে। তো এটা তুমি খাতার মধ্যে লিখে ফেলো। তো তোমাকে প্রথম যেটা কথা বলবো, এই টার্গেটটা করে ফেলো। তুমি টার্গেট করে ফেলে তোমার মধ্যে ওই ইনার মোটিভেট কাজ করবে। যেহেতু আমি, আমার স্বপ্ন ছিল রাজশাহী ইউনিভার্সিটি, এবং আমি কিন্তু লিখেছিলাম যে আমি রাজশাহীতেই পড়বো, এবং আমার মোটামুটি ম্যাক্সিমাম বন্ধুই রাজশাহীতে পড়ে। তো তোমাকে কিন্তু এই টার্গেটটা করতে হবে। দুই নাম্বার হচ্ছে ভুল। কি ভুল? আমি বিশ্বাস করি, যেহেতু আমি সেকেন্ড টাইমার দিয়েছি, আমি বিশ্বাস করি তোমাদের মধ্যে অবশ্যই অবশ্যই যারা ফার্স্ট টাইম দিয়েছো তোমাদের মধ্যে অনেক কি ভুল ছিল, এবং তোমাদের মধ্যে অনেক গ্যাপ ছিল, তোমাদের অনেকজনের মধ্যে কি ছিল, অনীহা ছিল। তো তোমার কিন্তু এই সময়ে ভুলগুলো বের করতে হবে। কি ভুলগুলো বের করতে হবে? হতে পারে তোমার সেটা কি মোবাইল, সেটা হতে পারে তোমার গেম, সেটা হতে পারে তোমার মানে অপ্রয়োজনীয় যে আড্ডা, সেগুলো হতে পারে। তো তুমি যে ভুলগুলো করছো সেই ভুলগুলো যাতে তোমার এই বছর না হয় সেই দিকে কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে। আমি বিশ্বাস করি তুমি এই ভুলগুলো তুমি শুধরে নিবে। যদি এই ভুলগুলো তুমি শুধরে নিতে পারো, তুমি যদি টার্গেট করতে পারো, তুমি মনে করো তুমি অনেক ধাপ এগিয়ে গেছো। পরে যেটা করতে হবে, এখন মনে করো যে যেটা করতে হবে, যেহেতু তোমরা অনেকজন ন্যাশনাল থেকে পরীক্ষা দিবে, অর্থাৎ ন্যাশনাল ভর্তি থাকবা প্লাস হচ্ছে সেকেন্ড টাইম দিবা। তো সেই দিকে যদি বিবেচনা করি, তোমাদের কিন্তু অবশ্যই একটা রুটিন লাগবে। কেন ভাই রুটিন? অর্থাৎ তুমি যদি রুটিন ছাড়া ভর্তি প্রস্তুতি শুরু করো, বিশেষ করে সেকেন্ড টাইম, এখন তো রুটিন ছাড়া যদি শুরু করো তাহলে মনে করো তুমি আর চান্সই পাবা না। কেন ভাই? আমি সেকেন্ড টাইম আর যেহেতু দিয়েছি আমি জানি, কারণ হচ্ছে যে রুটিন যদি না থাকে তোমার মনে হবে আল্লাহ এখন তো আট থেকে নয় মাস দূর, এখন আর পড়াশোনা করবো না, এরকম কিন্তু তোমার মধ্যে আসবে। তো তোমাকে এই রুটিনটা থাকতে হবে। কিন্তু রুটিনের মধ্যে তুমি যদি এখন কুত্তা মারা দৌড় দাও তাহলে কিন্তু তোমার জন্য চান্স হবে না। তোমাকে কিন্তু আস্তে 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 এইভাবে যেতে হবে। অর্থাৎ তোমার প্রথমে যদি কুত্তা মারা মনে করো পনেরো ঘন্টা আজকে শুরু করলা, তাহলে তুমি পাবা না। যে তোমরা জানে নাকি তোমরা দৌড় প্রতিযোগিতা খেলছো নাকি, যদি তোমার হিউজ পরিমাণ, অর্থাৎ মনে করো তোমাকে ষোলোশো মিটার দৌড় দিল, ষোলোশো মিটার তোমার দৌড়ের প্রতিযোগিতা, তুমি মনে রাখিও যে প্রথম মনে করো এই যে মনে করো একেবারে মানে দ্রুত গতিতে দৌড়াবে, সে কিন্তু একটু সামনে গিয়ে আর পাবে না, হাঁপিয়ে যাবে বা বমি করে দিতে পারে। কারণটা কি? সে কুত্তা মারা দৌড় দিয়েছে। তো তেমনই হবে সেকেন্ড টাইম যদি ভর্তি প্রস্তুতি নিতে চাও, তোমার যে এই যে সাকসেসটা রয়েছে, এই সাকসেসের আগে তোমাকে ধীরে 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 যেতে হবে। অর্থাৎ তুমি প্রথম তিন ঘন্টা দিয়ে শুরু করো না, তিন ঘন্টা থেকে তিন ঘন্টা বিশ মিনিট শুরু করো না, তোমার যখন লাস্টে গিয়ে দুই থেকে তিন মাস থাকবে তখন তোমার এই আট থেকে দশ ঘন্টা থেকে তুমি বারো ঘন্টা তুমি এমনিতেই পড়তে পারবা। আর এখন যদি মনে করো যে আজকে থেকে ফাটিয়ে ফেলবো, তাহলে কিন্তু হবে না। আর যেহেতু সেকেন্ড টাইম দিতে চাচ্ছ, সেকেন্ড টাইমের সময় কিন্তু তোমাকে ধৈর্য সহকারে কিন্তু প্রিপারেশন নিতে হবে। অর্থাৎ তোমাকে এক পড়া বারবার পড়তে হবে, বারবার পড়তে হবে। তোমার যদি এখন বোরিং এসে পড়ে, অর্থাৎ যারা ফার্স্ট টাইমে দিবে তাদের কিন্তু বোরিং আসবে না, কারণ তারা তো প্রথমবার এটা পড়তে হয়, তাদের মজা লাগবে বা তাদের কঠিন হলে এটাই পড়বে। কিন্তু তোমার যেহেতু তুমি একবার পড়েছো, মনে করো তুমি পথ পড়েছো, কয়েকবার পড়ে ফেলছো ফার্স্ট টাইম, তো এখন মনে করবে হ্যাঁ এখন পথ পড়ার দরকার কি, আমি তো পড়ছি, এরকম যদি করো তাহলে আমি মনে করি তোমার সেকেন্ড টাইম কে থার্ড টাইমও হবে না। তো তোমাকে যেটা করতে হবে, রিভিশনটা অবশ্যই দিতে হবে। আরেকটা কথা তো বাদই দিলাম, সেটা হচ্ছে ধারাবাহিকতা। কি ধারাবাহিকতা? ধারাবাহিকতা যদি ভাই তোমার না থাকে, তুমি কিন্তু সেকেন্ড টাইম পাবাই না, পাবাই না, পাবাই না। আমি লিখে দিলাম। ধারাবাহিকতা কি? ওই যে বললাম যে প্রথম দিন তুমি পাঁচ ঘন্টা, পরের দিন তিন দিন নাই তোমার ঘুম, তুমি নাই, এরকম যদি করো তাহলে হবে না। তুই পাঁচ ঘন্টা পড়তেছিস, এই পাঁচ ঘন্টায় তুই এক মাস কন্টিনিউ কর, তাহলেও কিন্তু হয়ে যাবে। কি করলাম? রুটিন করতে হবে, ধারাবাহিকতা করতে হবে। এবং এই সময়টা হচ্ছে যে তোমরা যারা ফার্স্ট টাইমার দিয়েছো, তোমরা জানতেই না যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, এরকম হয়েছে। তো তোমরা যারা এখন পরীক্ষা দিয়েছো, আমি বিশ্বাস করি তোমাদের কিন্তু এখন হয়ে গেছে যে কোন কোন টপিক পড়তে হবে, কোন কোন টপিককে লাথি মেরে বের করে দিতে হবে। তো এগুলো কিন্তু তুমি জেনে গিয়েছো। তো তোমাকে কি কি পড়তে হবে সেটাকে আগে তুমি গুছিয়ে ফেলো। আর সেটার জন্য কিন্তু তোমাদের জন্য কিন্তু আমাদের যে আমাদের second time class plus exam base রয়েছে, যেহেতু আমাদের সেকেন্ড টাইম বেস থেকে চান্স পেয়েছি এবং তারা চান্স পেয়েছে, আমিও চান্স পেয়েছি সেকেন্ড টাইম, তারাও পেয়েছে। তো তোমাদের জন্য কি কি থাকছে, তোমরা যারা মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সে রয়েছে তাদের জন্য কিন্তু আমাদের এটা রয়েছে। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ বাংলা বিশটি ক্লাস, ইংরেজি বিশটি ক্লাস, জিকে বিশটি ক্লাস, আইকিউ অর্থাৎ নাসিমে নেবে আইকিউ পাঁচটি ক্লাস, মৌলিক জিকেও সেই ক্লাস নেবে এবং তোমাদের জন্য জিকে কিন্তু ক্লাসগুলো সেই নেবে। এবং তোমাদের রিভিশন অর্থাৎ তোমাদের যেহেতু আট থেকে নয় মাস পড়তে হবে, তোমাদের জন্য কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রিভিশন দেওয়া। তো রিভিশন ক্লাস দেওয়া কি আমরা লিখি নাই, আনলিমিটেড রাখছি। কারণটা কি, তোমাদের যেটাই সমস্যা হবে আমরা ওইটাই পড়িয়ে দেবো এবং প্রতিটা ক্লাসের পরে প্রতিটা টপিকের পরে অবশ্যই পরীক্ষা পাবা। যারা ভর্তি হতে চাও দ্রুত নক দিবা। শুধু কি তাই, যারা আমাদের কি এক্সাম বেসে ভর্তি হতে চাও তারাও কিন্তু এটা পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ তোমাদের যে যে বিষয়টা দেখালাম শুধুমাত্র এক্সাম বেস যদি ভর্তি হতে চাও তোমরা ভর্তি হতে পারো, ক্লাস যদি না করতে চাও তোমরা ভর্তি হতে পারো। জাস্ট বলবো তোমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি যেগুলো বিষয় তোমাদের কথা বললাম সেইগুলো যদি তোমরা মেনে চলতে পারো, আমি বিশ্বাস করি তুমিও সেকেন্ড টাইম বিজি হবে এবং তুমিও বলতে পারবা আমি পাবলিকিয়ান। তো আশা করি বোঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।